আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো আবারও আপনাদের মাঝে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আপনাদেরকে আজকে দেখাবো মসজিদে যে কাজগুলো আমরা করতেছি, এই মসজিদের কাজগুলো আপনাদেরকে দেখাবো। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে দ্রুতভাবে। তো দেখেন আমরা এখানে মসজিদের কাজ করতেছি। মসজিদের যে রাউন্ড শেপগুলো আছে, রাউন্ড শেপের কাজ করলাম। আর এটা হচ্ছে বারান্দা, আর এখানে হবে অজু করার জায়গা। তো এই পাশের যে ওয়ালটা আছে, এই ওয়ালের কাজটা আমরা করব কয়েকদিনের মধ্যেই। তো কাজটা সম্পূর্ণ করার পর কাজটা ভালো লাগবে, সম্পূর্ণভাবে ক্লিয়ার করার পর আপনাদেরকে ভিতরে দেখাই আমি। এটা হচ্ছে সিঁড়ি ছাদে যাওয়ার জন্য। এটা হবে বারান্দা। বারান্দার যে ওয়ালটা আছে, ওয়ালটা আপনাদেরকে দেখাই। তো আমাদের রানিং কাজ চলতেছে ভিতরে, একদম সুন্দর নিখুঁতভাবে আমরা কাজটা সম্পূর্ণ করতেছি। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে এখানে বিমটা আছে, বিমটা প্লাস্টার করে ফেলছে। তো বিমের যে উপরটা আছে, উপর সাইডটা আমরা প্লাস্টারের উপরেই লাগাচ্ছি টাইলস। দেখেন, হ্যাঁ, একদম চেম্বার করে দিয়ে কোনাটা আমরা চেম্বার করে দিছি, চেম্বার করে দিয়ে আমরা টাইলসটা লাগাচ্ছি। আর এই যে রাউন্ড শেপ, 7টা রাউন্ড শেপ, এই 7টা রাউন্ডের কাজ আমরা করলাম টোটালি। 7টা রাউন্ডেরই কাজ আমাদের হয়ে গেছে। আর আমাদের এখানে যে তলাগুলো আছে, এই যে দেখাই আপনাদেরকে, এইভাবে সমস্ত তলা, যতগুলা তলা আছে এখানে সবগুলা তলার কাজ করতে হবে। তারপরে এই যে পিলারের কাজটা করতে হবে, পিলারের কাজ। দেখেন আমরা রাউন্ডের কাজগুলো করছি একদম নিখুঁত ফিনিশিং দিয়ে।
তো টোটালি এখানে 60টা রাউন্ড আছে, 60টা, ঠিক আছে, আপনারা দেখেন। আর প্রবাসী ভাইরা আমার ভিডিও অবশ্যই দেখেন। যদি আপনারা বাসায় কিংবা কোনো মসজিদে কাজ করাই নিতে চান, অবশ্যই আমার চ্যানেলে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদের স্যাক্রিফাইস হবে। আর বর্তমানে অনলাইনের যুগ, আমাকে মেসেজ করলেই আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। নাম্বার দেওয়া আছে, মেসেজ করতে পারবেন। তো দেখেন এখানে এই যে বক্সের যে কাজটা আমরা করছি, একদম এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, দুইটা চেম্বার দিয়ে একদম আমরা কোনাটা একদম সুন্দরভাবে দিছি। হ্যাঁ, আর মেঝেতে যে টাইলসটা আছে, মেঝের টাইলসটা হচ্ছে 24-24। তো 24-24 টাইলস মেঝের টাইলসটা। আর নিচ দিয়ে দেখেন একটা ডাইরেক্ট এটা স্কার্টিং আর কি, স্কার্টিংই বলা চলে একরকম। এটা ব্লু দিয়ে স্কার্টিংটা আমরা মেকআপ করে দিয়েছি ব্লু কালার। আর ব্লু কালারের উপরেই মাঝখানে 7 ফিটের উপরেই গ্যাপ দেওয়ার পর আবার দেখেন একটা বর্ডার মারিয়ে দিছি। আসলে প্রত্যেকটা জায়গাতেই চেম্বার দেওয়া আছে, কোনো জায়গা চেম্বার ছাড়া নাই। চেম্বার করার কারণ একটাই উদ্দেশ্য, চেম্বার করলে কাজটার সুন্দর গেট আপ চলে আসে আর দেখার মতো হয় কাজটা। আর এখানে দেখেন মেহরাবটা দেখেন আপনারা, মেহরাবটা আমার প্রত্যেকটা ভিডিওতেই দেওয়া আছে মেহরাবের কাজটা। অনেকেই বলতে পারেন যে ভাই মসজিদে ঢুকে বগর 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 করতেছে। আসলেই আমার প্রত্যেকটা ভিডিওই আছে, যতগুলো আমি কাজ করি প্রত্যেকটা ভিডিওরই কাজ আমার ছাড়া আছে। আপনারা আমার চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবেন।
তো দর্শক, ভিডিওটা কেমন লাগলো? অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আবারও বলতেছি। তো এই সমস্ত টাইসের ভিডিও যদি আপনারা চান, প্রতিনিয়ত চান, তাহলে আমি প্রতিনিয়ত আপনাদের কাছে ভিডিও দিয়ে যাব, কোনো সমস্যা নাই। আর দেখেন, এটাই হচ্ছে মসজিদ। তো এরকম ক্যাটাগরি দিয়ে কাজ যারা করাই নিতে চান, আমার ভিডিওগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। তো এই ছিল দর্শক আজকের মতো। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য, আমার সঙ্গে থাকার জন্য।